সুধী সবাইকে শুভেচ্ছা। অন্যান্য দিন তো আমি বাইরে গিয়ে ভিডিও করে পাঠাই, আজকে বাইরে দরজা খোলার কোনো অবস্থাই নাই, কারণ দেখছেন গাছগুলো প্রচণ্ড হাওয়ায় দুলছে। আর এই মুহূর্তে আমি আমার ছোট বোনের বাসায় মিসিসাগা, কানাডার, -27 ডিগ্রি, -27 ডিগ্রি বুঝতে পারছেন। আর প্রচণ্ড রোদ উঠেছে। এখানে নাকি রোদ যত বেশি হয় তত ঠান্ডাটা বেশি অনুভব হয়। তো আমি আজকে বাইরে গিয়ে আর সাহস পেলাম না ছবি তুলতে, কারণ একটুখানি দরজা খুলেছিলাম, দেখি হাত বরফ হয়ে যায়। এবং এখানকার টেলিভিশনে মাঝে মাঝে ঘোষণা দিচ্ছে যে খালি হাতে কেউ যদি বাইরে যায় 1 মিনিটের মধ্যে আঙুল জমে যেতে পারে, রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে। যা সেই ভয়ে আমি আজকে বাইরে গিয়ে ভিডিও করলাম না। এই মুহূর্তে আমি দোতলা আমার ছোট বোনের বাসায় বসে ভিডিও করছি। দেখছেন যে সামনে বরফ জমে আছে এখনও, প্রচুর বরফ, এবং রোদও উঠেছে প্রচণ্ডভাবে। রোদ নাকি যত বেশি তত নাকি শীত অনুভূতি বেশি হবে। তো রাত্রে নাকি -30 হবে। তো যা সহ্যের মধ্যে আছে এখনও, চাদর টাদর গায়ে দিয়ে আছি আমি এখনও। তো এতদিন আমার ঘরের মধ্যে শীত লাগে নেই, আজকে শীত করছে অল্প অল্প। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সুস্থভাবে যেন আমরা থাকতে পারি, আবার ফিরে আসতে পারি। এখানকার যারা বসবাসকারী তাদের জন্যে কিছুটা নাকি স্বাভাবিক ব্যাপার, তো আমার জন্য কঠিন আর কি। সবাই ভালো থাকবেন। আমি দোতলায় দাঁড়িয়ে ভিডিওটা নিলাম। দূরের দেখেন এগুলো সাদা সব বরফ জমে রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।